বন্ধুরা, আজকে 315 পাতায় কিছু লেখা অঙ্ক রয়েছে, এগুলো করার চেষ্টা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথম অঙ্কটি রয়েছে, দেখো, বাগানে 9টা ফুলের চারা ছিল, আরও 4টে চারা গাছ লাগানো হলো, এখন মোট কটা চারা হলো? দেখুন, প্রথমে গিয়ে 9টি চারা ছিল, তারপরে আরও 4টে চারা লাগানো হলো। তাহলে বাগানের চারার পরিমাণ বেড়ে যাবে না কমে যাবে? নিশ্চয়ই বেড়ে যাবে। আগে 9টি ছিল, পরে আরও 4টে লাগানো হলো। আর বেড়ে যখনই আমরা কোনো কিছু বুঝতে পারবো যে এটা বেড়ে যাচ্ছে, তখন কি করতে হবে? আমাদের সেই অঙ্কটি যোগ করতে হবে। আরও একটা বিষয় মাথায় রাখবে, যখন অঙ্কের শেষে এরকম কোথাও মোট কথাটি উল্লেখ থাকবে, এখন মোট কটা চারা হলো, সে অঙ্কগুলো বুঝে নেবে, এটা আমাদের যোগ করতে হবে। তাহলে প্রথমে 9টি চারা ছিল, আমরা 9 বসিয়ে নিলাম। তারপরে আরও 4টি চারা লাগানো হলো, এই 4 বসানো হলো। এখন 9 আর 4 যোগ করলে মাঝখানে যোগ চিহ্ন, 9 আর 4 যোগ করলে দেখো 9-এর পর থেকে আমরা 4 ঘর গুনবো। পর গোনার সময় তোমরা দেখবে এটাকে তোমরা যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যা ধরবে, স্টার্টিং পয়েন্ট মনে করবে। তাহলে এটাকে আমরা 9 ধরতে পারি, 9, তারপরে আমরা 4 ঘর গুনবো, 10, 11, 12, 13। 4 ঘর মানে এই পর্যন্ত একটা একটা লাইনে 4 ঘর করে রয়েছে, তাহলে আমরা 13 পেলাম। তাহলে বাগানে মোট কটি ফুলের চারা হলো? 13টি। এখানে আমরা 13 লিখে দেব। এরপরে দুই দাগটা দেখো, টগর গাছে 9টা ফুল ফুটেছিল, দুটো ফুল পড়ে গেল, গাছে আর কটা ফুল আছে? দেখো 9টা থেকে যখন দুটো পড়ে গেল, নিশ্চয়ই গাছ থেকে আমাদের ফুল কমে যাবে। সেক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। বাড়লে যেমন যোগ করতে হয়, কমে গেলে বিয়োগ করতে হয়। তাহলে 9 থেকে 2 আমরা বিয়োগ করব, 9 থেকে 2 বাদ দিলে 7 থাকে। এখানেও তাই হলো। তাহলে এই ঘরে আমরা কি লিখব? 7টা ফুল, গাছে এখন 7টা ফুল হলো। এরপরে এপাশের অঙ্কটা দেখো, বাবা জাল ফেলে 9টা মাছ ধরলেন, দাদা ছিপ দিয়ে 7টা মাছ ধরলো, মোট কটা মাছ ধরা হলো? এখানে মোট কথাটি রয়েছে, তার মানে কি হবে? অঙ্কটা আমাদের যোগ করে বের করতে হবে। তোমরা লেখা অঙ্কগুলো সব সময় 2-3 বার করে পড়ে নেবে আগে, তারপরে অঙ্কটি শুরু করবে। বাবা জাল ফেলে 9টা মাছ ধরলো, বাবা ধরলেন 9টি, আর দাদা কি করলো? ছিপ দিয়ে আরও 7টি মাছ ধরলো। তাহলে কি সব মাছগুলো যদি এক জায়গায় করি মাছ অনেক হয়ে যাবে, বেড়ে যাবে। তার মানে কি আমাদের যোগ করতে হবে। আবার এখানে মোট লেখা রয়েছে, তা থেকেও আমরা বুঝতে পারি এটা যোগ করতে হবে। তাহলে বাবা প্রথম ধরলেন 9টি, এর সাথে যোগ হবে দাদা ধরেছে কয়টি? 7টি। এই দুটো যোগ করলে 9 আর 7, 9-এর পরে আমরা 7 ঘর গুনবো, 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে 9 আর 7 যোগ করলে আমরা 16 পেলাম। এখানেও আমরা লম্বালম্বি একইভাবে যোগ দেখাবো, এখানে হবে 16। এখন তাহলে এ ঘরে কি মোট 16টা মাছ হলো। এরপরের অঙ্কটা দেখো, মা 8টা মাছ ভাজলো, দাদা 3টে মাছ খেয়ে ফেললো, এখন কটা মাছ রইল? দেখো মা প্রথমে কি করেছিল, 8টি মাছ ভেজেছিল, আর দাদা কি করলো, ওর থেকে দাদা 3টে খেয়ে ফেললো। দাদা কয়টি খেয়ে ফেললো? 8টি মাছ থেকে 3টি মাছ খেয়ে ফেললো, কমে গেল। তাহলে কি করতে হবে, এটা বিয়োগ করতে হবে। দেখো এখানেও আমরা লিখে ফেলি 8 3, এখানে বিয়োগ চিহ্ন, 3 আর কত হলে 8? দেখো আমরা বলেছি কি, এটা আমাদের স্টার্টিং পয়েন্ট, এটা আমরা যে লেখাটা রয়েছে, যে সংখ্যাটা রয়েছে সেটা দিয়ে সেটাইকেই ধরে নেব। এটা হচ্ছে 3, 3 থেকে আমরা 8 পর্যন্ত গুনে যাব, 4 5 6 7 8। দেখো এই পর্যন্ত আসলে 8 হচ্ছে, তাহলে আমাদের এই পর্যন্ত আসা মানে কত? এই পর্যন্ত মানে 4 আমরা জানি, 1 2 3 4 5। তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে আমাদের 5 থাকে, এখানে তাহলে 5 বসবে। এখন 5টা মাছ রইল। তুমি 8 টাকা দামের বই 5 টাকা দামের পেন কিনলে, তোমার কত টাকা খরচ হলো? দেখো 8 টাকা দিয়ে একটা বই কিনলে, এটা একটা খরচ হলো, 5 টাকা দিয়ে আবার পেন কিনলে তোমার আরও খরচ হলো, তোমার তাহলে মোট কত খরচ হলো? তাহলে প্রথমে বই কিনলাম কত টাকা দিয়ে? 8 টাকা দিয়ে, এর সাথে যোগ হবে পেন কিনেছি 5 টাকা দিয়ে, 5, এই দুটো যোগ করলে 8 আর 5, এটাকে আমরা 8 ধরবো, আরও 5 ঘর গুনে যাব, তার মানে এই পর্যন্ত আসবো, এ পর্যন্ত 4, এ পর্যন্ত আসবো, 9 10 11 12 13, আমরা 13 পেলাম, তাহলে এটা 13 লিখে দেব। এখানেও 8, তার সাথে 5 যোগ হবে, এটাও 13 পাবো। তাহলে এখানে আমরা লিখব আমার 13 টাকা খরচ হলো, আমার 13 টাকা খরচ হলো। এবার এপাশের অঙ্কটা দেখো, একটা গাড়িতে 7 জন উঠলো, প্রথমে কয়জন উঠলো? 7 জন উঠলো, লিখে নিলাম। পথে 3 জন নেমে গেল, আচ্ছা 3 জন নেমে গেল, বসিয়ে দিলাম। তাহলে কি কমে গেল লোক? এটা তাহলে কি করতে হবে, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে? রাইট, এটা বিয়োগ করতে হবে, কমে গেলে সবসময় বিয়োগ করতে হবে। তাহলে 7 থেকে আমরা 3 বাদ দিয়ে দেব, 3 আর কত হলে 7? একইভাবে আমরা 3কে এই পয়েন্টে ধরবো, 4 5 6 7, তাহলে এই পর্যন্ত আসা মানে 4, 1 2 3 4, এখানে নিশ্চয়ই 4 হবে। একইভাবে আমরা লম্বালম্বিও একইভাবে দেখিয়ে দেব, 4, গাড়িতে 4 জন রইল।
এরপরে দেখো, তোমাদের বাগানে 9টা কলা গাছ ছিল, 5টা ঝড়ে ভেঙে গেল, এখন কটা কলা গাছ দাঁড়িয়ে রইল? 9টা ছিল প্রথমে, সেখান থেকে 5টা ভেঙে গেল, তাহলে ভেঙে গেলে কমে যাবে, এটা বিয়োগ হবে। 5 আর কত হলে 9? 5 আমরা এখান থেকে ধরবো, 6 7 8 9, তারপরে এ পর্যন্ত আসলে আমরা 9 পাচ্ছি, আর এ পর্যন্ত আসা মানে 1 2 3 4, 4, এটি 4 হবে। 9 থেকে 5 বিয়োগ করলে আমরা 4 পাবো। তাহলে এখন 4টা গাছ দাঁড়িয়ে রইল, এখানে বসবে 4। একটা বাসে 9 জন বসে আছে, বাসে আরও 8 জন উঠলো। দেখো প্রথমে তো 9 জন ছিল, পরে আরও 8 জন উঠলো, তাহলে বেড়ে যাবে নিশ্চয়ই, এটা যোগ হবে। এখন বাসে কতজন হলো? 8 আর 9 যোগ করলে এখান থেকে 9 থেকে শুরু করব, 10 11 12 13 14 15 16 17, তাহলে আমরা এটা 17 পেলাম। 9 8 যোগ করলে 17, এখন বাসে 17 জন হলো।